সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশ করেছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় ব্যক্তির প্রশ্নের ধরন, অর্থাৎ তাদের প্রশ্নটা কীরকম আসবে, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর, অর্থাৎ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আপনার এই প্রশ্নের ধরনটা কীরকম হবে। প্রথমত এখানে রয়েছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর আপনার বরাদ্দ থাকবে। প্রতিটি প্রশ্নের মান দশ করে, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের মান দশ করে এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের মান এক করে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই যে যেই প্রশ্নগুলো, এগুলো চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এখানে যে নমুনাটা আছে। তো গদ্য থেকে চারটি, কবিতা থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে। গদ্য ও কবিতা থেকে কমপক্ষে দুইটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল আপনার আটটা প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে পঞ্চাশ নম্বর। বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এখানে বর্ণনামূলক প্রশ্ন বলছে যে আনন্দ পাঠ থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন নম্বর এবং খ অংশের জন্য সাত নম্বর থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, গদ্য থেকে আপনার পনেরোটি, কবিতা থেকে পনেরোটি, মোট তিরিশটি প্রশ্ন থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এটা হচ্ছে বাংলা প্রথম পত্র ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সবার জন্য। এরপর আসে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রতে আপনার নির্মিত অংশের জন্য পঁয়ত্রিশ নম্বর এবং বহু নির্বাচনী অংশের জন্য পনেরো নম্বর, মোট আপনার পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। অনুবাদ, অনুধাবন, দক্ষতা ও অনুচ্ছেদ রচনা দুইটির মধ্যে একটি পাঁচ নম্বর, পত্র রচনা দুইটির মধ্যে একটি পাঁচ নম্বর, সারাংশ সারমর্ম দুইটির মধ্যে একটি পাঁচ নম্বর, ভাব সম্প্রসারণ দুইটির মধ্যে একটি পাঁচ নম্বর, প্রবন্ধ রচনা তিনটির মধ্যে একটি পনেরো নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, পনেরোটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের নম্বর এক করে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এটা বাংলা দ্বিতীয় পত্র ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী সকলের জন্য। ইংরেজি ষষ্ঠ শ্রেণী প্রথমত আপনার এমসিকিউ থাকবে, মাল্টিপল চয়েস, অ্যান্সারিং কোশ্চেন থাকবে, এগুলো সিন প্যাসেজ থাকবে থাকবে scene number one, seen passage number one থেকে। এরপরে আপনার দ্বিতীয় তিন নম্বরে হচ্ছিল গ্যাপ ফিলিং ব্লাঙ্কস থাকবে। এরপরে ভোকাবুলারি, সিনোনেম, অ্যান্টোনিম থাকবে। এগুলো হচ্ছিল সিন প্যাসেজ নাম্বার টু থেকে। তারপরে একটা আনসিন প্যাসেজ থাকবে, সেখান থেকে ইনফরমেশনাল ট্রান্সফার, ট্রু ফলস আর রাইটিং সামারি, এই তিনটা লিখতে হবে। তারপরে আট নম্বরে যেগুলো কোনো সিন প্যাসেজের ভিতরে থাকবে না, ম্যাচিং, রিয়ারেন্স সেন্টেন্স, এগুলো কোনো আপনার প্যাসেজ বা সিন বা আনসিন প্যাসেজ থাকবে না, সরাসরি আর কি থাকবে। Answering question for the poems in English for today, any five out of eight, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর আপনার বি পার্ট, ওটা প্রথমটা ছিল এ পার্ট, বি পার্টে আপনার তিরিশ নম্বর, কমপ্লিটিং স্টোরি থাকবে দশ নম্বর, রাইটিং প্যারাগ্রাফ থাকবে একশো বিশ ওয়ার্ডের দশ নম্বর, রাইটিং ডায়লগস থাকবে আপনার দশ নম্বর। আর এই জায়গায় আপনার পার্ট এতে ছিল সত্তর নম্বর, মোট একশো নম্বরের পরীক্ষা হবে। এবার সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্টে প্রথম থাকবে identify parts of speech, পাঁচ নম্বর, গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, আপনার কিছু ইনফরমেশন দেওয়া থাকবে, সেটি দেওয়া আপনার গ্যাপ ফিলিং করতে হবে। সাবস্টিটিউশন টেবিল থাকবে পাঁচ নম্বর, রাইট ফর্ম অফ ভার্বস থাকবে পাঁচ নম্বর। এবার changing sentence, tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative and exclamatory. Changing sentence, এক সেন্টেন্স থেকে অন্য সেন্টেন্সে আপনার রূপান্তর করতে হবে। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটাল ক্যাপিটালাইজেশন, এ জায়গায় আপনার পাঁচ নম্বর থাকবে। এরপর রাইটিং পার্টে বিশ নম্বর, এই জায়গায় লেটার বা ইমেল থাকবে, ফর্মাল অ্যান্ড ইনফর্মাল যে কোনো একটা থাকতে পারে। Writing short composition in two hundred words, দুইশো ওয়ার্ডের মধ্যে একটা কম্পোজিশন লিখতে হবে। এটা হচ্ছিল ষষ্ঠ শ্রেণীর জন্য। তারপর সপ্তম শ্রেণীর প্রায় সেম একই রকম থাকবে। ফার্স্ট পার্টে সত্তর নম্বরে এমসিকিউ থাকবে, অ্যান্সারিং কোশ্চেন থাকবে, গ্যাপ ফিলিং থাকবে, ভোকাবুলারি থাকবে, ইনফরমেশনাল ট্রান্সফার থাকবে, ট্রু ফলস থাকবে, রাইটিং স্টোরি থাকবে, ম্যাচিং থাকবে, রিয়ারেঞ্জ থাকবে, তারপরে অ্যান্সারিং কোশ্চেন থাকবে পয়েম থেকে, কবিতা থেকে। এরপর আপনার রাইটিং পার্টে কমপ্লিট স্টোরি, রাইটিং প্যারাগ্রাফ একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে, আর রাইটিং ডায়ালগস থাকবে এখানে। এটা হচ্ছে আপনার সপ্তম শ্রেণীর ফার্স্ট পার্ট ইংলিশ। এরপর আপনার সেকেন্ড পার্ট, সেকেন্ড পার্টে আপনার গ্যাপ ফিলিংস থাকবে, অ্যাক্টিভিটি উইথ অর্থাৎ উইথআউট ক্লু থাকবে, অথবা কিছু ক্লু দেওয়া থাকবে অথবা না। Parts of speech, use of article and preposition, substitution table থাকবে, রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, ন্যারেশন থাকবে, সপ্তম শ্রেণীতে ন্যারেশন থাকবে, চেঞ্জিং সেন্টেন্স থাকবে, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory and voice change থাকবে। এরপরে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে। রাইটিং পার্টে আপনার থাকবে হচ্ছিল লেটার, ইমেল, ফর্মাল অথবা ইনফর্মাল হতে পারে। Writing short composition in two hundred fifty words, দুইশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে, এই জায়গায় বারো নম্বর থাকবে। এবার অষ্টম শ্রেণী, সত্তর নম্বরের ভিতরে M C Q, answering question, gap, vocabulary, information transfer, true false, writing summary, matching, rearrange, এগুলো সব থাকবে। তারপরে অ্যান্সারিং কোশ্চেন থাকবে পয়েম থেকে, এগুলো সবই ঠিক আছে। এরপরে পার্ট বিতে থাকবে কমপ্লিট কমপ্লিটিং স্টোরি থাকবে, রাইটিং প্যারাগ্রাফ থাকবে একশো পঞ্চাশ ওয়ার্ডের, রাইটিং ডায়ালগ থাকবে, ডায়ালগস। এরপরে আপনার পার্ট এ, সেকেন্ড পার্টে গ্যাপ গ্যাপ ফিলিং থাকবে, অ্যাক্টিভিটি উইথ বা without clue, parts of speech থাকবে, use of article, preposition, substitution table থাকবে, রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, এই জায়গায় প্যাসেজ ন্যারেশন থাকবে। এর আগে ছিল সপ্তম শ্রেণীতে শুধু ন্যারেশন, আর অষ্টম শ্রেণীতে প্যাসেজ ন্যারেশন। চেঞ্জিং সেন্টেন্স থাকবে, অ্যাফার্মেটিভ থেকে negative, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, voice change, degree of comparison, ঠিক আছে, আপনার ডিগ্রিও থাকবে এক্ষেত্রে অষ্টম শ্রেণীর। এরপর আপনার পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে।
পার্ট নাম্বার বিতে থাকবে আপনার বিশ নম্বর লেটার এর ইমেল, ফর্মাল অথবা ইনফর্মাল, রাইটিং শর্ট কম্পোজিশন থাকবে দুশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে। তারপরে আসে আপনার গণিত। গণিত আপনার সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত উত্তরের জন্য থাকবে বিশ নম্বর এবং বহু নির্বাচনের জন্য তিরিশ নম্বর বরাদ্দ। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর দশ করে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মান দুই করে, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান এক করে। সৃজনশীল ক বিভাগে পাটিগণিত অংশ থেকে দুইটি থাকবে, খ বিভাগে বীজগণিত অংশ থেকে দুইটি, গ বিভাগে জ্যামিতি অংশ থেকে দুইটি, ছয়টি প্রশ্ন এবং ঘ নম্বরে আপনার দুইটি প্রশ্ন থাকবে, মোট আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে উত্তর দিতে হবে এবং টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থাকবে, পনেরোটির মধ্য থেকে আপনার দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বহু নির্বাচনে তিরিশটি থেকে তিরিশটি থেকে আপনার তিরিশটি উত্তর দিতে হবে। এখানে পাটিগণিত অংশ থেকে আট থেকে দশটি, বীজগণিতে আট থেকে দশটি এবং আপনার জ্যামিতিতে ছয় থেকে আটটি এবং তথ্য উপাত্ত থেকে তিন থেকে চারটি আর কি, মোট আপনার তিরিশটি এমসিকিউ থাকবে। বিজ্ঞান আগের মতনই, গণিতের মতনই আপনার বিজ্ঞান সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নম্বরে থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বরে এবং তিরিশ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন। প্রতিটি সৃজনশীল দশ করে, সংক্ষিপ্ত প্রশ্ন দুই করে, বহু নির্বাচনী এক করে। প্রতিটি বিষয়ে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর হচ্ছে আপনার প্রতিটি বিষয়ে আপনার পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বিজ্ঞান, তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আপনার একই রকম, ঠিক সেম একই নিয়মে আর কি। তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি একই নিয়ম, এই কারণে আমি আর কি বললাম না যে না, তথ্য প্রযুক্তিতে একটু পার্থক্য আছে। তত্ত্বীয় অংশের জন্য পঁচিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ। পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান এক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মান দুই। এবং ব্যবহারিকে আপনার এই জায়গায় যে নিয়মকানুন বলে দিচ্ছে এই অনুযায়ী আর কি হবে। ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা একই রকম, ওই গণিতের মতন বা বিজ্ঞানের মতন। পঞ্চাশ নম্বর সৃজনশীল, বিশ নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, আর তিরিশ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তারপরে আরবি, সাংস্কৃতিক পলি এগুলা ধারাবাহিক মূল্যায়ন থাকবে, কোর্স ও ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন থাকবে, এটার আর কি পরীক্ষা হবে না। এরপরে হচ্ছিল ক্ষেত্র বা কোর্স ওয়ার্ক, এই জায়গায় বলে দিচ্ছে, এইগুলো আপনার একটু পড়ে নিয়ে ধারাবাহিক মূল্যায়নের জন্য টিচারদের জন্য এটা খুবই উপকার আসবে এবং অবশ্যই শিক্ষার্থীদের জন্য। তো এই ছিল আপনার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর আপনার যেই নম্বর বিভাজন এবং প্রশ্ন কাঠামোটা কীরকম হবে সেই সম্পর্কে এই জায়গায় ধারণা দেওয়ার চেষ্টা করছি। যারা নতুন এসেছেন চ্যানেলটিতে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের উপকার আসছে কিনা, সেই সাথে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।